দর্শক, আজকে আমার একটা প্রশ্ন আপনাদের সবার কাছে, যে আপনাদের কাছে আমার প্রশ্নটা হলো, আপনারা বলুন তো যে আমাদের যে রাজ্য সরকার আছে তারা কি কোনো দিন মনে করুন যে দুর্নীতি আর যেগুলো অন্যায় কাজকর্ম সেগুলো ছাড়া কি আর একটা দিনও ওরা কাটাতে পারে না? সেটা আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানান। এই যে এই কথাটা এটা কেন বললাম তার পিছনের একটি কারণ হলো সেটি এই যে আর্টিকেলটা, এটা আগে একবার দেখো, এই আর্টিকেলের মধ্যে কি আছে সেটা একবার দেখে নাও। কি বলছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মেয়ের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য সংক্রান্ত একটি মামলায় কলকাতা হাইকোর্টের প্রশ্নের মুখে রাজ্য সরকার। একটা মামলায় কিভাবে জেলার একাধিক থানায় এফআইআর দায়ের এও সম্ভব, প্রশ্ন তুললেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ। এই যে আর্টিকেলটা, এটা তো দেখলেন, এটার মধ্যে মনে করুন যে একজন মহিলা, একটি মাত্র অপরাধের জন্য কি করে, আপনারা কি কোনোদিন দেখেছেন যে একটি অপরাধ কোনো জায়গায় হয়েছে, সেই অপরাধের পরিপ্রেক্ষিতে রাজ্যের বিভিন্ন থানায় একাধিক থানায় এফআইআর দায়ের হচ্ছে? আপনারা দেখেছেন কোনো দিন? কমেন্টের মধ্যে জানাবেন। আপনাদের সঙ্গে যদি এরকম কোনো রকমের কোনো ইনসিডেন্ট হয়ে থাকে সেক্ষেত্রেও বলবেন যে আমরা অনেকেই দেখেছি যে কোনো রকম একটা যদি অভিযোগ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু একটি থানাতেই অভিযোগ দায়ের হয়, কিন্তু এই যে একটা কেস, এই একমাত্র একটা কেস, আমারও দেখা একমাত্র একটা কেস যেখানে একাধিক থানাতে এফআইআর দায়ের হচ্ছে। এবার আর একটা আর্টিকেল আছে, এটাও একবার দেখে নাও। এটাতে কি বলছে, মঙ্গলবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মেয়ের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য সংক্রান্ত মামলায় দুই বিজেপি মহিলা কর্মীকে গ্রেপ্তার করেছেন পুলিশ। কুরুচিকর মন্তব্য না, শুধুমাত্র হাততালি দেওয়ার অপরাধেই বিভিন্ন থানায় এফআইআর করা হয়েছে, এমনকি জেল হেফাজতে নির্যাতন করা হয়েছে। ওই দুই মহিলার আইনজীবীরা আছে, তাদের বক্তব্য। এবার মনে করুন যে এই যে আর্টিকেল দুটা দেখলেন আপনারা, এই আর্টিকেলের মধ্যে কি একবার তো বলেই দিলাম, এবার ব্যাপারটা কি হচ্ছে সেটা শুনুন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মেয়ে আছে, সেই মেয়েকে কোনো রকমের কিছু একটা হয়তো বলেছে, বলার পর এবার যে সমস্ত মনে করুন যে দর্শকরা রয়েছে তাদের মধ্যে কেউ, এবার আপনারা কি যদি কোনো কিছু যদি শোনেন, যদি আপনাদের কিছু ভালো মনে হয় বা মনে হয় যে হ্যাঁ এটা হাততালি দেওয়ার মতো, সেরকম কোনো যদি কিছু থাকে, এবার ওরকম যদি কেউ একজন হাততালি দেয় তার জন্য কি যদি আপনাকে থানায় ধরে নিয়ে যাওয়া হয় পুলিশের দ্বারা, সেক্ষেত্রে আপনি কি বলবেন? যেই পুলিশেরা এই সমস্ত ছোটো মোটো এগুলো কিন্তু অপরাধের মধ্যেও পড়ে না, তা সত্ত্বেও এদেরকে যখন এই অপরাধের জন্য মানুষকে যখন থানায় নিয়ে যায় একটি যে ক্ষমতায় রয়েছে তাদের নির্দেশে, সেই ক্ষেত্রে কিন্তু আমি বলতে বাধ্য হব যে এই যে প্রশাসনের যে পুলিশেরা রয়েছে এদের কি আদৌ কি মেরুদণ্ড আছে, নাকি মেরুদণ্ডহীনের মতো কেন কাজ করছে এরা? প্রশ্ন আমার, আপনাদেরও একই মনে হয় প্রশ্ন হতে পারে। আপনারা কমেন্টে জানাবেন যে কী আমি যেটা বললাম মেরুদণ্ডহীন বর্তমান যে আমাদের পুলিশ প্রশাসন রয়েছে তাদের কি সত্যি সত্যি মেরুদণ্ড এখন নেই নাকি?
মেরুদণ্ড নাই তার কারণে একটি মনে করুন যে একটি অপরাধের জন্য দুইটা বিজেপি মহিলাকে সে মন্তব্য করতে পারে। আমরাও দেখেছি কিন্তু যে তৃণমূলের নেতারা বিজেপিকে বিভিন্ন রকমের মানে খারাপ খারাপ কিছু কমেন্ট করেন বা আমাদের প্রধানমন্ত্রীকে নিয়ে বলেন, এগুলো রাজনীতির এক একটি অংশ, সেটা আমরা জানি। তাই জন্য যদি এখন আপনাদের পুলিশ যদি এদেরকে থানায় ধরে নিয়ে যায়, তাহলে তো আমাদের যে বিরোধী পার্টির যে দরকারটা সেটাই তো আপনি একদম নষ্ট করে দিচ্ছেন প্রশাসন, বিশেষ করে মমতা সরকার। এবার কোনো কিছু বলতে পারবে না, বললে পরে আপনারা থানায় নিয়ে যাচ্ছেন। এটা কিন্তু একটা সুস্থ যে একটা দেশ বা একটা রাজ্য চালানোর জন্য এইটি কিন্তু খুবই কলঙ্কর একটি ব্যাপার। এরকম যদি ঘটনাগুলি ঘটতে থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের রাজ্য এমনিতেই তো কতটা তলানিতে গেছে সেটা আমরা জানি। বিভিন্ন রকমের আর্টিকেল যখন পড়ি তখন আমরা দেখতে পারি যে ইকোনমিক্সের অবস্থা কী বা এই সে কত কী দুর্নীতি আরও হয়ে আসছে। তো সেই সব ক্ষেত্রে দাঁড়িয়ে এরকম যে ঘটনাগুলো ঘটছে সেগুলো কিন্তু কোনো মতে ঘটা কাম্য নয়। সরকারের বোঝা উচিত বাক স্বাধীনতা নামে যে জিনিসটা আছে সেই জিনিসটা সবার ক্ষেত্রেই প্রযোজ্য। এমন না যে আপনিই শুধু সব বলতে পারেন, অন্য কেউ বলতে পারবে না, এরকমটা নয়। কিন্তু আপনাকে বোঝা উচিত। আমি কাকে বলছি দর্শক হয়তো সবাই বুঝেই যাচ্ছেন আমি কাকে উদ্দেশ্য করে বলছি। তো আপনাদের কি মনে হয় এই যে ঘটনাটা ঘটেছে, দুই বিজেপি মহিলাকে যে গ্রেপ্তার এফআইআর হিসেবে যে আরও নির্যাতন করছে, থানায় নিয়ে যায়, সেগুলো কি করা উচিত? যদি আপনাদের মনে হয় যে না, তাহলে কমেন্টে জানাবেন যে না, এইসব অবিলম্বে থামানো উচিত। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি আপডেটেড ভিডিও নিয়ে। আর এই যে ইনফরমেশনটা, এই ইনফরমেশনটা যদি আপনাদের একটু ভালো মনে হয় যে না, এরকম প্রতিবাদ আমাদের করা উচিত বিভিন্ন রকমের ভিডিওর মাধ্যমে, তাহলে আপনারা একটি করে লাইক করবেন, আর চ্যানেলটা নতুন তো একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে, তত সময় নমস্কার।